সংগ্রাম জীবনের একটা বড্ড কঠিন পর্যায়। কেন কঠিন বলবো না, আজ আমি বলবো না। আজ দেখি কবিঃ রূপক চট্টরাজ তার সেই মেয়েটা নামক কবিতায় সংগ্রাম সম্পর্কে কি বলেছেন। তিনি বলছেন, আজকে মাগো তোমায় একটা গল্প বলি। স্কুলের ওই সামনে যে এক ছোট্ট গলি, ছোট্ট মেয়ে দাঁড়িয়েছিল একা একা, কোঁচড়ে তার চাপা টগর যাচ্ছে দেখা। স্কুলটা যেই না আমার হলো ছুটি, টিফিন খাওয়া হয়নি, ছিল দুটো রুটি। ফুলের লোভে কাছে গিয়ে বলি তাকে, ভয়তে ও কোঁচড়খানি আগলে রাখে। দিলাম তাকে টিফিন বাক্স উজাড় করে, চাপা টগর দিল আমায় দুহাত ভরে। খাবার পেয়ে ফুলগুলো সব আমায় দিয়ে সে খুব খুশি, বলল আমায় বাড়ি গিয়ে মাকে দেব, মায়ের অসুখ, খারাপ মনও। কাল থেকে মা দেয়নি মুখে খাবার কোনো। আসলে মা খাবেই বাকি, যায়নি কাজে, আমার মাঝে আটটা বাড়ির বাসন মাজে। এসব বলেই ভাসিয়ে দিল চোখের জলে। সূর্য তখন মিলিয়ে যাচ্ছে অস্তাচলে, সূর্য তখন মিলিয়ে যাচ্ছে অস্তাচলে। সংগ্রামের কথা বলছিলাম, কিন্তু এটা জীবন সংগ্রাম। সংগ্রাম থাকবেই, কিন্তু জীবন আছে, তাই সংগ্রাম আছে। আমার মনে হয় জীবন থাকা ভালো। সংগ্রাম আসবে যাবে, সময় ভালো সময় মন্দ আসবে যাবে। আপনাদের কি মত এই বিষয়ে জানার অপেক্ষায় রইলাম। জীবন সুন্দর, সংগ্রামের সঙ্গেও সংগ্রামের পরেও, ঠিক তো? জানাবেন। ধন্যবাদ।